ইনশাল্লাহ ভাই ঠকবেন না, ঠকার কোনো সুযোগ নাই। আমি দোয়া করে দেবো আল্লাহ তাআলা যারা বিক্রি করার তৌফিক দেয়। এইসব স্টেপি প্রিমিয়াম কোয়ালিটির ভাইজান, কাস্টমার পাগল বানায় হেলাই দিছে যে আঠার মাল পকেট আলা দেখান, কম রেটের ভিতরে যেগুলা কোয়ালিটি হাই কোয়ালিটির মাল প্লাস একটু কমের ভিতরে দেখাই দেবো, বিক্রি করে লাভবান হতে পারবে। দেখেন ভাই, দেখছেন কালার কি, কাপড় যে কি সুন্দর। ড্রপ শোল্ডার নিমু না, কমে দেন।
হুম।
এই যে কমে নিয়ে আসলাম, লন কমে ধরেন কাপড়টা একদম মোম পালিশ করা নিয়ে আসলাম, মন করা ভাই, এটা এমবোস করা মালটা, ঠিক আছে, শোল্ডার টু শোল্ডার ব্যক্তি বামায়।
আচ্ছা।
এগুলা এত পরিমাণ চলে, যারা যারা নিবে যোগাযোগ করবে। মাল খুবই ভালো মানের, যেগুলা খুইলে দেখাইলে অনেক সময় লাগবে ভাই। কোয়ালিটি দেখেন তো, সম্পূর্ণ সুতি কাপড় দিয়ে বানানো হয়েছে, সাইড ব্যান্ড করা সাইড, এত চমৎকার। ইনশাল্লাহ এসব প্রোডাক্ট নিয়ে কেরা বিক্রি করতে না পারবেন ভাই বলেন তো। সাইজ দেখতে পাচ্ছেন, দেখছেন কাপ কলারটা কি নাদিম ভাই, দেখেন কাপ কলার, এইসব মাল দেখছেন কালার তিনটা তিনটা করে সাইজ।
আচ্ছা।
এটা যত ধুইব তত কালার সুন্দর হইব। এই যে কাপ কলার ম্যাচিং করা, তিনটা কালার তিনটা সাইজ, মন করা থাকবে এখানে। এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি। এই মাল নিয়ে কেরা ঠকবে ভাই বলেন তো?
আচ্ছা।
টাকার মালটাও ভালো ভাই, আল্লাহর রহমতে আপনি বিভিন্ন কয়েকটা সপ্তাহের ভিতরে দুই তিনটা হাট করেন ভাই। M L X L.
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে বারবার বিভিন্ন রকম আপডেট দেয়া, যাতে করে আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা যাতে প্রতিনিয়ত সঠিক জায়গা থেকে সঠিক দামে কালেকশনগুলো নিয়ে সারা বছর ব্যবসা করতে পারে। হ্যাঁ দর্শক, ইনটেক পাইকারি গার্মেন্টসের আপডেট যখন দোকানে আসে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দিই কাদের কাছ থেকে আপনি এই সময় কোন কালেকশনগুলো নিলে কমে পাবেন, লাভের ভালো সুযোগ থাকবে, কারা সারা বছর ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে সবচেয়ে কমে দিতে পারে তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমার ভিডিওতে সবসময় গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকে যে কাদের কাছ থেকে গেঞ্জি নিয়ে সারা বছর ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করতেছে, ভালো প্রফিট করতেছে, কোন কোন জেলায় ব্যবসায়ীরা গেঞ্জির কালেকশন নিয়ে ব্যবসা করে, কারা কত টাকার মাল নিতে পারে, কত টাকার মাল নিলে কীরকম লাভ থাকে, কাদের কাছ থেকে কালেকশনগুলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে এবং আসলে গেঞ্জির ব্যবসায় কীরকম গোমর আছে, যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আমি আমার ভিডিওতে শেয়ার করে থাকি, সেটা আপনারা সবাই অবহিত আছেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও তারাই দেখবেন যারা আসলে প্রকৃত গার্মেন্টসের কালেকশন নিয়ে ব্যবসা করেন। আপনি চাচ্ছেন যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে, আপনি জানতে চাচ্ছেন আসলে কোন প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি লাভবান হবেন, কাদের কাছে ভ্যারাইটিস রকমের পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো সারা বছর স্টক করা থাকে এবং কারা আপনাকে সবসময় সুযোগ সুবিধা দিয়ে থাকবে, এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকবে, সমস্যা হলে আপনার পাশে থাকবে। এই যে যাবতীয় তথ্য, এগুলো কিন্তু মিস করা হয়ে যাবে যদি সম্পূর্ণ ভিডিও আপনি না দেখেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে আরও অনেক তথ্য জানতে পারবেন। আমার কাজে আপনাদেরকে সবসময় আপডেট দেয়া এবং বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে আপনাদেরকে সঠিক সন্ধান দেওয়ার, আপনারা ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন ব্যবসায়িক সঠিক ধারণা। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? অনেক ভালো রাখছে আল্লাহ তাআলা ভাই।
ভাই মনে হচ্ছে কালেকশনের ভ্যারাইটিস বেড়ে গেছে, মানে আইটেম বাড়াই দিচ্ছেন আগের চাইতে বেশি।
হ্যাঁ ভাই, একটু একটু কোয়ালিটি মালগুলি একটু বেশি করতেছি এখন, ঠিক আছে। অনেকে কয় কম দামি মাল চলে না, একটু ভালোর ভিতরে মালগুলি দেখান, শোরুম ক্যাটাগরি, ঠিক আছে ভাই। এর জন্য একটু ভালো মানের মালগুলি, ঠিক আছে, আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি। এটা কিন্তু ভাই দেখেন কলার কলারালা পকেটালা আঠা সেলাই ছাড়া সুইংলেস, তিনটা সাইজ হবে ভাইজান, এম এল এক্সেল, একের সুইংলেস পকেটালা। কাস্টমার পাগল বানায় হেলাই দিছে যে আঠার মাল পকেটালা দেখান, এর জন্য আমরা পকেটালাও করছি, পকেট ছাড়াও করছি।
লাভ থাকবে ভালো,
লাভ এগুলা ভাই তিন চার গুণ লাভে বিজনেস করতে পারবে, ঠিক আছে। এই দেখেন না ভাই কি চমৎকার প্রোডাক্ট, এইসব প্রোডাক্ট এক হাজার টাকা বিক্রি করতে পারবে। ধরে দেখেন ভাই, গোমর এক হাজার টাকা বিক্রি করবে।
মানে এখানে গোমর রয়েছে।
যদি এক হাজার টাকা বিক্রি না করেন, কাপড় ধরার পরে রিটার্ন দিয়ে দিন এইসব প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
শোরুমে যারা বিক্রি করবেন ইনশাল্লাহ এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। আজকে কিছু স্পেশাল কম রেটের ভিতরে যেগুলো কোয়ালিটি হাই কোয়ালিটির মাল, প্লাস একটু কমের ভিতরে দেখাই দেবো, সংক্ষেপের ভিতরে পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন ভাই। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে বলছিলাম, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা যারা মাল দিবেন অবশ্যই আমাদের ভুলতা গাউসিয়া আইসা ফোন দিবেন, আমরা নিয়ে আসবো। আর যারা একান্তই আসতে পারবেন না তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যায় নিয়ে আসতে পারবো ভাই। দেখেন এই যে ফুল হাতা নিয়ে আসলাম ভাই, ফুল হাতার ভিতরে ফুল হাতা ভাই, দেখেন অ্যাপেলের ফুল হাতা দশটা কালার।
শীতের মধ্যে ফুল আদাটা একটু চলতেছে।
হ্যাঁ ফুল হাতার ফুল হাতার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন ভাই। ফুল হাতা আমি যদি সারাদিনও দেখে শেষ করতে পারবো না। অসংখ্য এই যে কাপ দেওয়া দেখেন, এই যে কাপ দেওয়া, এই দেখেন, এই যে এই যে এদিকটা বুঝতে পারবেন, এই যে হাতায় কাপ দেওয়া, সুইপ শার্টের মতো সিঙ্গেল জার্সি কাপড় মাত্র একশো টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল স্লিভ এটা।
এটা কিন্তু আমার গায়ের সাইজ এক্সেল সাইজ, হ্যাঁ ফুল স্লিভ ভাই, এক্সেল সাইজের মাল ভাই।
হ্যাঁ,
কি বলবো, যারা যারা নিবেন যোগাযোগ করবে। শুধু তাই না, অনেকে পাগল বানাইছে ভাই একশো দুইশো টাকার ভিতর ড্রপ শোল্ডার নিবো না, কমে দেন।
হুম
এই যে কমে নিয়ে আসলাম, লন কমে, লন কমের ভিতরে ড্রপ শোল্ডার কিন্তু ভাই দেখছেন, পকেট আলা পকেটের ডিজাইন থাকবে।
হুম,
এদিকটা সুন্দর একটা ই করছে দেখছেন, ডিজাইন করা দেখছেন ভাই, একদম হাতা পর্যন্ত খুব সুন্দর এই ডিজাইনটা।
আচ্ছা,
কালার হবে অ্যাভেলেবেল আমাদের কাছে, দেখছেন অ্যাভেলেবেল কালার হবে মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই, মাত্র পঁচাশি টাকা। এই যে মম পালিশ করা একটা গোলগলা গেঞ্জি নিয়ে আসলাম ভাই, কাপড়টা এত ভালো, হ্যাঁ একদম নিউ।
একদম নতুন আসছে ভাই,
এগুলো আছে খুইলেই দেখায় আপনারে, খুলতে গেলে তো পুরো সন্ধ্যা হয়ে যাবে গায়ে বিক্রি করতে করতে ভাই, বুঝছেন। এই দেখেন খুইলে দেখায় পঁচাত্তর টাকা কে দিতে পারবে আব্দুল্লাহ গার্মেন্টস? ধরেন কাপড়টা, ধরেন কাপড়টা একদম মোম পালিশ করা, এক বছর পূর্ব ভাই, দেখছেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
একবারে সস্তায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে। অনেক সুন্দর মাল ভাই, ঠিক আছে। এই পাট্টা ডিজাইনের মালটা দেখেন ভাই, পঁচাশি টাকার ভিতরে। এগুলা হাতে সব জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে নিয়েও দেড়শো টাকা বিক্রি করা যায় না ভাই।
তিনটা তিনটা কন্ট্রাস্ট। আচ্ছা
এই মাল নিয়ে কেরা ঠকবে ভাই বলেন তো? আব্দুল্লাহ গার্মেন্টস চায় সবাই মাল বেচুক। আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আমার কাছ থেকে যারা মাল নেয় আমি তো ভালো মালটা দেওয়ার চেষ্টা করি, সবাই যাতে মালটা বিক্রি করতে পারে ভাই, বুঝছেন।
আচ্ছা,
এটা দোকানে বিক্রি করলে দুশো টাকা বিক্রি করা যায়, ঠকার কোনো সুযোগ নাই। মালটা একটু পরিষ্কার পরিবেশনটা সুন্দর করে করবেন ইনশাল্লাহ, দেখবেন ওই মালটা বিক্রি করতে পারবেন আপনারা সবাই। খুবই চমৎকার মাল ভাই, আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন, এই যে এই যে একশো পঞ্চাশ টাকার ভিতরে ভাই, তিন সাইজ একশো পঞ্চাশ টাকার ভিতরে তিন সাইজ দেখতে পাচ্ছেন। দেখছেন কাপ কলারটা কি নাদিম ভাই, দেখেন কাপ কলারটা দেওয়া, দেখছেন।
ছয়শো পঞ্চাশ টাকা মূল্য দেওয়া, একশো পঞ্চাশ টাকাতে আমার কাছ থেকে নিয়ে যদি আপনি ছয়শো পঞ্চাশ টাকা মূল্য যেহেতু দেওয়া প্রাইসটা, আপনারা যদি দেড়শো টাকা সাইডে পাঁচশো টাকাও বিক্রি করেন দোকানদাররা, তারপরে চার গুণ লাভ হবে ভাই, তাই না?
আচ্ছা আচ্ছা।
ফুটে বিক্রি করলে তিনশো টাকাও যদি বিক্রি করেন তারপর দেড়শো টাকা লাভ। এই মালটা তিনশো টাকা কে নিবে না বলেন তো?
আবার এখানে একটু কাজ করা আছে।
কাজ করা সাইড ব্যান্ড করা না ভাই, এই যে সাইড ব্যান্ড, সাইড ব্যান্ডে পট্টি দেওয়া ভাই জান।
আচ্ছা,
অনেক ভিডিও করতে করতে আর কত কম ভাই, আর কথা আসে না ভাই, বুঝেন নাই, কথা আর নাই, আর আর কত বুঝামু বলেন ভাই।
মানে কথা আর নাই। আচ্ছা
যে কেউ বিশ ত্রিশ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা যদি করেন, আল্লাহর রহমতে আপনি বিভিন্ন কয়েকটা সপ্তাহের ভিতরে দুই তিনটা হাট করেন ভাই, এইসব প্রোডাক্ট নিয়ে মেলা করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঈদের সিজন তো আছে, আপনার ভালো সংসার চলে যাবো না।
আচ্ছা আচ্ছা
এগুলা যে কোনো জায়গায় আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আঠার মাল নিয়ে আসলাম, দেখেন একের আঠা, যে মালটা আঠা বানাই না সেম ওই মাল দেয়, অনেকে আঠা সুইটা যায়, এর জন্য একটু সেলাই করে দিছি, ঠিক আছে ভাই, কিন্তু কলাটা আঠার ই করাই। তিনটা size M L X L stitch, মাত্র একশো ষাট টাকার ভিতরে ভাই।
আচ্ছা।
এগুলা কিন্তু সম্পূর্ণ শোরুমে বেচার ভাই, আমি দেখাইতেছি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট গুলো, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এই যে পকেটালা আঠা নিয়ে আসলাম, পকেটালা দুইশো পঞ্চাশ টাকার ভিতরে, সাড়ে তিনশো টাকা। সাইড ব্যান্ড কিন্তু করা ভাই, ঠিক আছে, সাইড ব্যান্ড কিন্তু করা, পকেটালা আঠা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তিনটা কালার, তিনটা সাইজ, মন করা থাকবে এখানে। এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির ভাই, ঠিক আছে, এখানে মন করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সাইজ লেখা থাকবে, ঠিক আছে ভাই। মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে খুবই চমৎকার মাল।
আচ্ছা,
এই যে পঁচাশি টাকার ভিতরে নিয়ে আসলাম, এই যে কাপ কলার ম্যাচিং দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং করা, পঁচাশি cup collar matching plus pocket step, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই, খুবই চমৎকার মাল। যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে এই যে ডাক্সের আরেকটা মাল নিয়ে আসলাম একশো পাঁচ টাকার ভিতরে, এল এক্সেল দুই সাইজ, খুবই চমৎকার প্রোডাক্ট।
রাখছেন। হ্যাঁ,
সব খুলে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবো গা ভাই, কিন্তু খুলে দেখানো সম্ভব না। এই দেখেন, এই যে ভাই আশি টাকার ভিতরে, এগুলা একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে, আমার আশি টাকার মালটাও ভালো ভাই।
কেমন লাভ থাকবে এগুলোতে?
এই যে সুতি নিয়ে আসলাম, এক সুতির চেয়ে অনুরূপ ভাই, আশি টাকার ভিতরে। আর কত কমে দেওয়া যায় বলেন? আবার বেশি কমে নিতে গেলে ধরা খেয়ে যাবেন গা ভাই।
আচ্ছা,
সত্তর টাকা পঁয়ষট্টি টাকার মাল নিলে ফ্রেশ ফ্রেশ নিতে নিতে একদিন পরলে নষ্ট হয়ে যাবো। আপনি আপনার ব্যবসার গুডউইল নষ্ট করবেন ভাই।
হুম,
একদিনে একজনের কাছে একদিন বেচার চেষ্টা করবেন না, দশ দিন বেচার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ভালো মালটা দিবেন সবাই রে, ইনশাল্লাহ ব্যবসার মনে করেন গুডউইলটা তৈরি হয়ে যাইব গা, ঠিক আছে। ডাক্সের মাল সবাই বিক্রি করে কি আর আমরা বিক্রি করি কি? দেখেন এইসব স্টেপি প্রিমিয়াম কোয়ালিটির ভাইজান, এল এক্সেল দুইটা সাইজ দেখছেন ভাই, দেখেন এটা কি ভালো লাগার মতো না বলেন ভাই?
হুম, আচ্ছা,
কাপ কলার ম্যাচিং করা দেখেন তো, কাপটা কলারটা ম্যাচিং করা ভাইজান, দেখছেন খুবই চমৎকার মাল। এইসব মাল দিয়ে তিনশো ফুটও বিক্রি করতে পারবেন ভাই, চারশো টাকা পাঁচশো টাকা তো দোকানদার বিক্রি করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। গোপন জায়গায় থেকে মাল নেবেন ভাই, আগে দোকানদাররা ভাববেন কোথায় থেকে মাল দিলে জিতবেন ভাই, ওই সব জায়গায় থেকে মাল দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা বিক্রি করে লাভবান হতে পারবেন। দেখেন ভাই, একদম জ্যাকার করা, দেখেন কাপ কলার ম্যাচিং করা, এইসব প্রোডাক্ট বডির সাথে কলারের সাথে কাপের সাথে ম্যাচিং, এত কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র একশো সত্তর টাকার ভিতরে ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ হওয়া সত্ত্বেও দাম কম দিচ্ছেন। হ্যাঁ,
ভাই আমি একটু দাম কমাই দিই, আমি চিন্তা করি আমার লাভের কথা না ভাই, আমি যদি আমার লাভের কথা ঢাকা শহরে পাঁচটা দশতলা করে বাড়ি থাকতো ভাই। এই ছোটকাল থেকে যখন পনেরো বছর আগে থেকে ব্যবসা করি ভাই, পাইকারি ব্যবসা, লক্ষ লক্ষ পিস মাল বিক্রি করি ভাই, জানেনই তো আপনারা দেখতেছেন না, এক একটা মালে এত সীমিত লাভ করি, যদি খালি আমি এক একটা মালে পাঁচ টাকা করে বেশি লাভ করতাম, তারপর আমার দশটা বাড়ি থাকতো ঢাকার শহরে ভাই, বুঝেন নাই?
আচ্ছা,
আমি লাভটা একটু সীমিতই করি ইনশাল্লাহ, যাতে সবাই নিয়ে বিক্রি করেন ভাইজান, একদম সীমিত রেটের ভিতরে ভাইজান। এইসব প্রোডাক্টগুলো দুশো পঞ্চাশ টাকা অন্যান্য বড় বড় মার্কেটে বিক্রি করে, আমি দিতেছি মাত্র একশো সত্তর টাকার ভিতরে। এই যে দিয়ে নিয়ে আসলাম ভাই, দেখেন তো, এটা আমি নিজে পড়ছি, অন্যান্য ভিডিওতে দেখাই দিচ্ছি, আমার ভিডিওতে আমি দেখাই দিচ্ছি, এটা আমি নিজে পড়ছি ভাই, এক্সেল সাইজটা বুঝছেন, এম এল এক্সেল।
খুব আচ্ছা,
এটা যত ধুইব তত কালার সুন্দর হইব ভাই, এত এত সুন্দর কালারের কোনো সুযোগই নাই ভাই, কি বলবো এইসব প্রোডাক্ট ভাই।
ফুটবে তত বেশি।
দেখেন তো কালার, এই যে দেখেন তো, দেখেন তো এইসব মাল দেখছেন কালার, তিনটা তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ ভাই, এম এল এক্সেল, সম্পূর্ণ শোরুমে বেচার মাল ভাই, ঠকবেন না ইনশাল্লাহ। ভিডিওটার উদ্দেশ্য হলো, ভিডিও আমি বেশি দীর্ঘায়িত করি না, আমার কাছে ষাট টাকা সত্তর টাকা পঞ্চাশ টাকা অসংখ্য মাল আছে, ওই সব মাল দেখাইলে ভাই কাস্টমার পাওয়ার পরে কয় ভাই মাল এত পাতলা কে ভাই, টাকাটা তো হিসাব করতে হইব, বুঝেন নাই ভাই। কিন্তু আমি এখন চাইতেছি কি, আমি কম রেটের মালগুলো ভিডিও দিতে চাইতেছি না ভাই। দেখেন আমার ফুল হাতা মালের সুতি কালেকশন দেখেন ভাই, দেখছেন কালার কি, কাপড় যে কি সুন্দর। এসব প্রোডাক্ট গুলো নিবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য প্রোডাক্ট ভাই, কি বলবো, আপনি যেগুলা বিক্রি করে শেষ করতে পারবেন না ভাই। এই যে দেখেন, এই যে সাড়ে চারশো টাকা রেটের মাল, এই যে ফুল হাতা এম এল এক্সেল, ঠিক আছে, ঢালাই কাপড়, এটা আপনার দুই বছর ইউজ করে যত দিবেন তত কালার সুন্দর, একশো আশি টাকার ভিতরে।
হুম,
ওই আমি অন্য অন্য মালগুলি দেখছেন ভালো না, এটা ভালো কেন হবে না ভাই?
খুব ভালো মানের এটা। হ্যাঁ,
মাল খুবই ভালো মানের, যেগুলো খুইলে দেখাইলে অনেক সময় লাগবে ভাই, ঠিক আছে। আমাদের কাছে আসবেন, দেখে যাচাই বাছাই করে মাল দিবেন। এই যে এমবোস করা মালটা, ঠিক আছে, শোল্ডার টু শোল্ডার ব্যক্তি বা আমার কাছে পঁচাশি টাকা দিয়ে দিতেছে, একশো পাঁচ টাকা বিক্রি করে অন্যান্য জায়গায় বড় বড় মার্কেটে ভাই। এগুলার ভিতরে কিন্তু আপনার পিপি কাপড় পাতলাটা ফেরফেরা বাইর হয়ে গেছে, ওটার দাম কম, ওইটা আপনারা নিবেন না, ভালো জায়গা থেকে মাল দিবেন ইনশাল্লাহ, জিত বিক্রি করে মজা মজা পাইবেন। আমাদের কাছে কিন্তু ভাই এই মার্বেলের হিউজ স্টক, এই শীতের ভিতরে ফুল হাতা প্লাস হাপাতা পঁচাশি টাকা করে বরাবরই। আই আপনার থাকতে অবস্থায় তো দেখেন ভিডিও করার সময় পাই নাই ভাই, তাই না? এগুলা এত পরিমাণ চলে, যারা যারা নেবে যোগাযোগ করবেন। এই এই সব প্রিমিয়াম কোয়ালিটির এই যে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, এক হাজার। আঠার ভিতরে সর্বোচ্চ দাম এটা দেখেন, ধরেন ভাই, এটা না ধরলে বুঝতে পারবেন না কি যে চমৎকার প্রোডাক্ট।
হুম, সফট।
শুধু সব এইসব দুই বছর পরলে কাপড় কিছু হবে না, সম্পূর্ণ আঠা। এটার কালার হবে দুইটা, সাইজ হবে তিনটা। এটার আর একটা কালার আছে, ওইটা আরো সুন্দর ভাইজান, দেখেন এত চমৎকার মাল, কি বলবো।
এত চমৎকার ইনশাল্লাহ। এইসব প্রোডাক্ট দিয়ে আপনি যদি ফুটে বিক্রি করেন, যদি ফুটে বিক্রি করে সাহস করে এসব প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিক্রি করেন ইনশাল্লাহ এক একটা মালে দুইশো তিনশো টাকা লাভ হবে ভাই।
আচ্ছা
দোকানদাররা বিক্রি করবে এক হাজার, আপনি সাড়ে তিনশো টাকা নিয়ে বিক্রি করবেন সাড়ে পাঁচশো ছয়শো আপনার কাছে যাবে। যে লোক একবার আপনার কাছ থেকে এই প্রোডাক্ট নিব, হ্যাঁ জিন্দেগি তার মার্কেটে যাইব না।
আচ্ছা,
এটা এই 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 প্রোডাক্ট শোরুমে যদি যায় হাজারের উপরে বিক্রি হইব ভাই। এত চমৎকার মাল। আপনারা ড্রপ শোল্ডার নিতে পারেন, আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে ভাই। দেখেন এই যে drop shoulder M L X L তিনটা করে সাইজ, এখানে এমব্রয়ডারি করা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, পঁচাশি টাকা, হরেক রকম ড্রপ শোল্ডার আছে ভাই, ঠিক আছে, নিবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ঠকার কোনো সুযোগ নাই। আমাদের কাছে অসংখ্য, এই যে দেখেন, এই যে ডিসপ্লে থেকেই দেখাই ভাই, খোলার তো সুযোগ নাই। দেখেন সাইড ব্যান্ড করা একশো সত্তর টাকার ভিতরে কি মাল নিয়ে আসলাম, মন করা ভাই। পাঁচ বছর ইউজ করলে কালার কোষ কিছু হবে না। তিনটা সাইজ চারটা কালার, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির মাল ভাই, নিবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে একটা মাল নিয়ে আসলাম একশো পঞ্চাশ টাকার ভিতরে, কাপ কলার দেওয়া, কোয়ালিটি দেখেন তো, সম্পূর্ণ সুতি কাপড় দেওয়া বানানো হয়েছে, সাইড ব্যান্ড করা, সাইড পট্টি দেওয়া, চমৎকার প্রোডাক্ট, নিলে ইনশাল্লাহ বিক্রি হবে।
নিলেই বিক্রি হয়ে যাবে এগুলো।
আমাদের ডিজিটাল অনেকে হাত ছাপা দিয়ে বানায় ভাই, বুঝছেন, ফুলাতা জার্সিগুলি, হাপাতাটা কিন্তু ষাট টাকা মাত্র, সেম এইটাই ষাট টাকা। এটা ফুল হাতা থাকার কারণে দশ টাকা বাড়ছে, পনেরো টাকা খরচ হয় মাত্র, বাড়াইছি মাত্র দশ টাকা ভাইজান, ঠিক আছে। দিয়ে দিতেছি শুধু সত্তর টাকার ভিতরে ভাই, শুধু সত্তর টাকা।
আচ্ছা।
এসব প্রোডাক্ট নিয়ে কেনা বিক্রি করতে না পারবেন ভাই বলেন তো? আমাদের কাছে হিউজ স্টক আছে, হিউজ পরিমাণ জার্সি স্টক আছে, এই যে সুতি মাল স্টক আছে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে ফুল হাতা এইসব প্রোডাক্ট দেখেন ভাই, ফুল হাতার ভিতরে, ঠিক আছে, একদম পাট্টা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এইরকম অসংখ্য কালেকশন আছে, ঠিক আছে, অসংখ্য হিউজ পরিমাণ। আব্দুল্লাহ গার্মেন্টস আপনারা নক করেন ইনশাল্লাহ ভাই, ঠকবেন না, ঠকার কোনো সুযোগ নাই। আমি দোয়া করে দেবো, আল্লাহ তাআলা যারা বিক্রি করার তৌফিক দেয় ভাই, নিষ্ঠার সাথে ব্যবসাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।